আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের কাছে যদি অনলি ফর দুই হাজার টাকা থাকে, আপনিও একটি হ্যাচারি ব্যবসা শুরু করতে পারবেন এবং আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন। সফল উদ্যোক্তা হওয়ার জন্য আমার যে ভিডিওগুলো আমি আপলোড করব, সব ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন এই সেক্টর থেকে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনি করবেন সেটা। এখানে এগুলা হচ্ছে আমার কোয়েল পাখির বাচ্চা, অল্প পরিমাণ। এগুলো মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই এগুলো আমি ফুটিয়েছি। এখানে আমার যে ইনকিউবেটর আছে, ইনকিউবেটরে আমি বাহান্নটা বাচ্চা দিয়েছিলাম, ওইখান থেকে আটচল্লিশটা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। এখান থেকে আটচল্লিশটা বাচ্চাই কিন্তু আছে, একটা বাচ্চা আপনার মারা যায় নাই। সবগুলো হচ্ছে আপনার সুস্থ সবল কোয়েল পাখির বাচ্চা। তো আপনি কিভাবে করবেন তার জন্য যদি আমি আপনাকে বলি, সর্বপ্রথম আপনাকে একটা ইনকিউবেটর কিনতে হবে, ডিম ফোটানো মেশিন। আপনি আমাদের কাছ থেকে নেন বা অন্য কারো কাছ থেকে নেন, কোনো সমস্যা নেই। আপনাকে একটা পনেরোশো টাকা দিয়ে ছোট্ট একটা ইনকিউবেটর ডিম ফুটানো মেশিন কিনবেন। ডিম ফুটানো মেশিন কিনে ওখানে আপনার অল্প পরিমাণ আপনি ডিম কিনবেন। আপনাদের কাছে থাকা খামার থেকে ইনকিউবেটরের সাথে আপনি যে ডিম বসাবেন, এই ডিমগুলো, বীজ ডিমগুলো আপনি কালেক্ট করবেন। আর কোয়েল পাখির বীজ ডিম একটা আপনার চার টাকা থেকে পাঁচ টাকা নেবে। তো আমি ধরলাম একটা পাঁচ টাকা, যেহেতু সব কিছুর দাম এখন বাড়তি। একটা ডিমের দাম পাঁচ টাকা, আপনি যদি পঞ্চাশটা ডিম নেন তাহলে দুইশো পঞ্চাশ টাকা আসবে সবগুলা মিলে। আর দুইশো পঞ্চাশ টাকার দানাদার যে ছোট খাবার আছে ওটা নেবেন। তো এগুলো নিয়ে আপনি চলে আসবেন, আসার পর ডিমগুলো বসাবেন। সতেরো দিন পর আপনি এখান থেকে বাচ্চা তুলতে পারবেন সঠিক নিয়মে। আমাদের যে নিয়ম আছে ওগুলো ফলো করলে আপনি ইনশাল্লাহ বাচ্চা তুলতে পারবেন। তো এগুলো বড় করবেন। এই কোয়েল পাখি কিন্তু আপনার পঁয়ত্রিশ দিন পর থেকে ডিম পাড়া স্টার্ট করবে। ডিম পাড়া স্টার্ট করলে এগুলা ডিমগুলো আপনি ইনকিউবেটরে বসাবেন, ওইখান থেকে আবার বাচ্চা নিয়ে বাচ্চা তুলবেন। এভাবে আপনি খামারটাকে আস্তে আস্তে করে বড় করবেন। তা আপনি যে ছোট্ট খামার, আপনার কাছে যে দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা দিয়ে এই কোয়েল পাখির এই একটি ছোট্ট একটা খামার করতে পারবেন। সো কোয়েল পাখির আপনার বেশি পরিমাণ জায়গার কোনো প্রয়োজন নেই। আহ কোয়েল পাখির ছোট্ট একটা জায়গা, আমি দেখেন এখানে এই ছোট্ট একটা, এটা হচ্ছে আমার একটা ট্রাঙ্ক ছিল এখানে, এখানে আমি আটচল্লিশটা কিন্তু বাচ্চা এইভাবে বড় করতেছি। এখানে আর কিছুদিন রাখবো, এরপর থেকে আমি অন্য জায়গায় একটু এদের জন্য একটু বড় থেকে জায়গা দিয়ে দিব, ওইখানে ওরা থাকবে। তো আমি আপনাদেরকে এভাবেই সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমার পেজটি সবাই ফলো করবেন। আর হচ্ছে আমার প্রোফাইলেও আমি আপলোড করবো, ইউটিউব চ্যানেল আছে আমাদের, ইউটিউব চ্যানেলে আপলোড করব। আমি চাই আমরা সবাই উদ্যোক্তা হই।
অল্প পরিমাণে অল্প পরিমাণ টাকা হলেও আমরা আর্ন করি। আমরা চাই না কেউ বেকার থাকতে, সবাই মিললে ইনশাল্লাহ আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাব। তো এগুলো মূলত দেখানোর কারণ হচ্ছে যারা ছোট্ট খামারি আছে, যারা ছোট্ট পরিসরে, একদম ছোট্ট পরিসরে শখের বসে শুরু করতে চান তাদের জন্য। আর আমাদের কাছে কিন্তু বড় খামারও আছে, আমরা এই ব্রয়লার, তারপর হচ্ছে এই ফার্মি মুরগির খামার আছে আমাদের কাছে। তো এগুলো একটি ভাই কমেন্ট করেছিল, ভাই কোয়েল পাখি কিভাবে পালন করা যায়, ছোট্ট পরিসরে একটা ভিডিও আপলোড করলে অনেক উপকৃত হতাম। তা আমি ইনশাল্লাহ বলছিলাম, তা আজকে পনেরো দিন পর ভাইয়ের জন্য, তো আপনাদের সবার জন্য এই ভিডিওটা মেক করা হচ্ছে। এখানে দেখেন এগুলো হচ্ছে আজকে আট দিন বয়স, আট দিন বয়সে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে কোয়েল পাখিগুলা। আর হচ্ছে এই কোয়েল পাখি থেকে আমি পঁয়ত্রিশ দিন পর থেকে আমি ডিম পাবো ইনশাল্লাহ, এটা আশা করা যায়। আপনাদেরকে আপডেট জানিয়ে দিব এই অল্প কোয়েল পাখি দিয়ে আমি কিভাবে এই ছোট্ট খামারটাকে বড় করবো, এটা দেখানোর জন্য মূলত এই আমি বাহান্নটা ডিম বসিয়েছিলাম, ওখান থেকে আটচল্লিশটা ডিম পেয়েছি। আমাদের পেজে ভিডিও আছে কিভাবে ডিম ফুটিয়েছিলাম। তো আপনাদের সবকিছু আমি দেখিয়ে দিব। আমাদের সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন আমাদের চ্যানেলটি, আর আমাদের পেজটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের যে মতামতগুলা। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী যে কোনো ধরনের ভিডিও প্রয়োজন হলে ইনবক্স করবেন অথবা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও আপলোড করার ট্রাই করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।